আমরা নজর রাখবো বারুইপুরের দিকে। বারুইপুরেও চলছে হকার উচ্ছেদ অভিযান, আর আমরা এই বিষয়ে কথা বলবো। আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্করের কাছে। বিশ্বজিৎ, শহরের পাশাপাশি বারুইপুরেও হকার উচ্ছেদ অভিযান চলছে, কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো অঙ্কিতা, যেখানে কিন্তু এই Nabanna তথা মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো যেখানে দেখো যে সমস্ত রাস্তা মেন রোড এবং শাখা রোড ছিল, সেখানে দেখো যে ফুটপাতগুলো আছে পুরো সেখানে পুরো হচ্ছে দখল রয়েছে সেই মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো।
হুম
এবং সেখানে দেখো সেই ফুটপাতগুলো দখলমুক্ত করার জন্য অলরেডি কিন্তু আজ থেকে 4-5 দিন আগে কিন্তু একটি বৈঠক করে তারপরে কিন্তু মাইকিং করে সবাইকে সজাগ করা হয়েছিল।
হুম
তারপরেও কিন্তু সেই রাস্তার উপর কি বেশ কিছু যেমন কংক্রিটের সেখানে দেখো উনুন করা হয়েছিল, বা আরো সমস্ত যে দোকানপাট সেখানে যে কংক্রিটের সেইগুলো কিন্তু কালকে কিন্তু ভাঙার কাজ হচ্ছে। এবং পাশাপাশি দেখো এবং রোজ কিন্তু এই উচ্ছেদ অভিযান চলবে।
হুম
একেবারে কি মানে সেই সমস্ত ব্যবসায়ীদের উচ্ছেদ করা হচ্ছে না এক প্রকার। সেখানে দেখো যে সমস্ত দোকান তার যে সীমানা ছেড়ে সে যখন ফুটপাতের ওপর সে কিন্তু যে সমস্ত তিনি হচ্ছে করেছে সেই সমস্তগুলো ভাঙা হচ্ছে। এবং আরা বলছে আমরা ভেঙে নেবো, তাদেরকে একদিন সময় দেওয়া হচ্ছে, দুদিনের মধ্যে না কমপ্লিট করতে না করতে পারলে তাদেরকে সাথে সাথে যে পুরসভা সেগুলো হচ্ছে ভেঙে নিয়ে যাবে।
হুম
এবং দেখো যেখানে দেখো সে যে ভাইস চেয়ারম্যান থেকে এবং চেয়ারম্যান সবাই কিন্তু সেখানে রয়েছে, এবং পাশাপাশি কাউন্সিলররা সেই এলাকার, এবং সাথে রয়েছে সেখানে দেখো Baruipur পুলিশ জেলার যে সমস্ত আধিকারিক ও যে ট্রাফিক পুলিশের যে সমস্ত আধিকারিকরা রয়েছে তারা কিন্তু এই সাথে সাথে যে কোনো ভাঙার যেগুলো তারা কিন্তু ভেঙে নিয়ে যাচ্ছে। আর যারা বলছে তারা ভাঙবে না, তারা দু একদিনের মধ্যে ভেঙে নেবে, তাদেরকে কিন্তু একদিনে বেশি সময় দেওয়া হচ্ছে না।
হুম
এইভাবে কিন্তু ফুটপাতগুলো যে দখল হয়ে গিয়েছিল সেইগুলো কিন্তু আবার ফিরে আসা হচ্ছে, কারণ সাধারণ মানুষ তারা কিন্তু রাস্তার উপর দিয়ে যাচ্ছে, যার ফলে দেখো তারা যাতে ফুটপাতটা অন্তত ব্যবহার করতে পারে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো, সেই কিন্তু ফুটপাতটা পুনরায় কিন্তু আবার ফের পরিষ্কার করা হচ্ছে, যাতে এই ফুটপাত দ্বিতীয়বার যাতে না দখল হয়ে যায় সেইটা কিন্তু প্রশাসন দেখছে।
হুম
অঙ্কিতা,
বিশ্বজিৎ, প্রশ্ন হচ্ছে যে এই নির্দেশ কতদিন মেনে চলবে তারা?
দেখো তা প্রশাসন থেকে অর্থাৎ Baruipur পৌরসভা যেখানে chairman Shakti Roy Chowdhury, vice chairman Gautam Kumar Das, তারা কিন্তু ঘটনাস্থলে থেকে তারা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে তোমরা কিন্তু আর বসবে না, এরপরে বসলে তোমাদের কিন্তু জেল জরিমানা হতে পারে।
হুম হুম হুম
সেই মতো তাদেরকে কিন্তু সরিয়ে, যারা সরাতে পারেনি তাদেরকে দু একদিন টাইম দিয়েছে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য, তা না হলে তাদেরকে জেল জরিমানার তাদেরকে দেয়া হবে বলে যেটা জানিয়েছে।
হুম হুম
সেই মতো কিন্তু যেসব জায়গায় আরো কিছু কিছু জায়গা যেখানে কিন্তু একদম পুরো বেআইনিভাবে যেটা দখল করে সেগুলোকে যেমন ভাঙা হচ্ছে, দেখো সেই ভাঙার কাজ কিন্তু চলছে।
একদম হুম
এবং সেই জায়গা কিন্তু শুধু ওখানে নয়, যেটা হচ্ছে Baruipur কুলপি রোডের স্টেশন রোড পর্যন্ত যেটা ভাঙা কালকের যেটা উচ্ছেদ হয়েছিল, আজকেরও কিন্তু তার পাশের একটি রাস্তাও কিন্তু উচ্ছেদ চলছে, যেখানে বেদখল হয়েছে ফুটপাতগুলো, মূলত বারুইপুরে সেইগুলো কিন্তু পরিষ্কার করা হচ্ছে, যেখানে কিন্তু তারা পরিষ্কার জানাচ্ছে আমরা কোনো উচ্ছেদ করছি না।
হুম হুম একদম বিশ্বজিৎ, পরিস্থিতির দিকে নজর রাখো, ধন্যবাদ তোমায়।
হকারদের সিস্টেমে বাদ দিচ্ছে রাজ্য। বেআইনি পার্কিং এর পাশাপাশি ফুটপাত দখলমুক্ত অভিযানে তৎপর পুলিশ প্রশাসন। নবান্নের সভাঘরে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে একেবারে তৎপর হয়ে ওঠে প্রশাসন। শহরের পাশাপাশি জেলায় জেলাতেও চলছে এই অভিযান।
টিনের ছাউনি সমস্ত ভেঙে দেওয়ার নির্দেশ হয়েছে। আমাদের কাছে আজকে গ্যাস কাটার নেই, এই জন্য আমরা ভাঙতে পারলাম না, কাটতে পারলাম না। এদেরকে 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে, 24 ঘন্টার মধ্যে সেট সমস্ত কেটে না নিলে আমরা আগামী দিনে গ্যাস কাটার নিয়ে এখানে অভিযান করব। আমাদের 100টা দোকানের ওপর দোকান হয়েছে, আরো হবে আমাদের এখন।